চলুন আজকের একটি গ্রামে গিয়ে আপনাদের দেখাবো মিশ্র চাষ, আর এই মিশ্র চাষে তারা কতটা লাভবান হয়। যেহেতু আমাদের Gramin Krishi Shilpo Samachar পেজে আপনারা চোখ রাখেন, দেখেন, আমরাও সেই খবর তুলে ধরি। তো আজকের এই মিশ্র চাষে কৃষকরা তারা মিশ্র চাষ করে কতটা লাভবান হয় এবং কি কি মিশ্র চাষ করেন, তাদের কি কি চাষ হয় নিশ্চয়ই তারা বলবেন। তবে যেহেতু আমন ধানের এই মুহূর্তে আমরা আমন ধানের ছবিটাও দেখাবো, তো আমন ধান পেকে গেছে, চাষিরা কাটবে, কিন্তু কাটার আগে বাড়ি ঠিক করে, অর্থাৎ যেখানে মিশ্র চাষ করবেন, অর্থাৎ কোথাও বেগুন চাষ, কোথাও কুমড়ো চাষ, কোথাও ঝিঙে চাষ, এরকম তারা মিশ্র চাষ করে বাড়িতে। তো সেই চাষে তারা যে গ্রামীণ পরিবেশটা সেটা যেমন দেখাবো, তার পাশাপাশি দেখাবো এই মিশ্র চাষ করার পরে তাদের কতটা লাভজনক, তারা কতটা লাভবান হয় এবং তাদের কি খরচ খরচা হয়, তাদের কতটা পরিশ্রম করতে হয়, সব মিলিয়ে আজকে এই মিশ্র চাষের আমরা তুলে ধরবো। তবে আমরা কোন জায়গায় নিশ্চয়ই ঠিকানাটা বলে দিই। আমরা এই জায়গায় যেখানে পৌঁছেছি সেটা দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের ভুবননগর, ঠিক দক্ষিণ দিকে চলে আসতে হবে হরিবাসর থেকে পেরিয়ে। জায়গাটা কি নাম যেন? বেলবাড়ি এলাকা। তো এই বেলবাড়ি এলাকায় প্রচুর কৃষক রয়েছে এবং মিশ্র চাষ তারা করে থাকেন। তো আমরা সেই মিশ্র চাষি যাদের, তাদের সঙ্গে তো অবশ্যই কথা হবে। তবে তার আগে কি লাগানো হচ্ছে সেটা একটু দেখাই। তো কারণ দেখাই বলতে এবার আমি আপনাদের দেখাবো, এগুলো হচ্ছে বেগুন চারা লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শকরা দেখছেন। তো এই যে মিশ্র চাষ বলতে এরপরে আমরা অন্যান্য যেসব চাষি যিনি চাষ করছেন ওনার সঙ্গে তো অবশ্যই কথা হবে। এগুলো বেগুন লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন এই বেগুন চারা এখন বসানো হচ্ছে। তবে কি বেগুন, কোন প্রজাতির বেগুন, কি ফলে, এবং এই সময় বেগুনের দাম তো যথেষ্ট রয়েছে, সবজির দাম। তবে আপনার সঙ্গে কথা বলা, তো দীর্ঘ বছর ধরে কি এই চাষাবাদ করে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এই চাষ করে আসছি।
চাষাবাদ করে আসছেন। তো কি কি চাষ করেন?
ওই ঝিঙা চাষ হয়, উচ্ছা, তারপরে ইয়ে আছে, কিছু ইয়ে লাগানো হয়েছে, আর পেঁপে লাগানো হয়েছে, তারপরে ওই শসা, বেগুন, বরবটি, এই সমস্ত চাষ হয়।
মানে মিশ্র চাষ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো
কতটা করেন?
ওই ধরুন পুকুর পাড় টাড় নিয়ে এখন তো বর্ষা ইয়ে এতে দিন, গ্রীষ্মের দিন বা মাঠে চাষ হবে। আর এখন বর্তমান উঁচু বাড়িতে কিছু চারা লাগানো হচ্ছে,
এখন কি চারা লাগানো হচ্ছে?
এই বেগুন চারা লাগানো হচ্ছে।
কি বেগুন?
এটা কি বেগুন? চক্র,
মানে এটা কি কালো না সাদা?
সাদা।
তো এটাতে আপনারা লাভবান হন তো?
হয় হয়, রোগ পোকার উপদ্রব, খরচাও প্রচুর, মোটামুটি চাষ না করে নয়, করতে হয়, এই হচ্ছে ব্যাপার।
আমরা
মাঠে তো আমন ধান পেকে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
কবে থেকে কাটা শুরু হবে?
ওই অঘ্রাণ মাসের আপাতত প্রথম সপ্তাহের দিকে শুরু হবে। হ্যাঁ।
আকাশ তো এখন পরিষ্কার রয়েছে।
এখন আকাশ পরিষ্কার, ভালোই আছে আকাশ, মোটামুটি অনুকূল আকাশ।
তা এই জায়গাটা কোন জায়গা?
এটা ভুবননগর বেলবাড়ি, দক্ষিণ 24 পরগনা, কাকদ্বীপে আমাদের মহকুমা।
তো শুধু কি এই বেগুন এই সমস্ত, না মাঠে ধান চাষ করা হয়, পান চাষ করা হয়?
হ্যাঁ, আমাদের তো পানের বরজ আছে, ধান চাষও করা হয়। এবং গ্রীষ্মতে এই যে খরাটের দিনে এরপরে ধান তোলা পড়বে, এইবার তোলা পড়বে।
মানে আবার খরট চাষও হয়?
খরটের চাষ হয়।
কি নাম আপনার?
কালীপদ জানা।
তো আমি কালীপদ বাবুর সঙ্গে কথা বললাম, তো এই সময় বলছেন যে মিশ্র চাষ বলতে ওনার এই মুহূর্তে বেগুন চাষ করা হচ্ছে। ওনার দেখতেই পাচ্ছেন চারা লাগানো হচ্ছে, এই বেগুন চারা, এই হচ্ছে বেগুন চারা, দেখতে পাচ্ছেন। তো আমি এই যেহেতু এলাকায় পৌঁছেছি, একদম প্রত্যন্ত গ্রাম এগুলো, তো এই গ্রামে কিন্তু যতটুকু আপনি দেখতে পাবেন বিঘের পর বিঘে কিন্তু ওই মাঠে দেখতে পাচ্ছেন ধান কিন্তু হলুদ হয়ে গেছে অনেকটাই, যেমন সবুজ ছিল এক সময়, তারপরে ধানটা এখন হলুদ হয়ে গেছে। এরপরে এই পাশে রয়েছে পানের বরজ, এই যে এই বরজের একটা অংশ অবশ্যই দেখাবো। তবে এই গ্রামে যদি আপনি আসেন, সবজি চাষ প্রচুর হয়, তবে কৃষকরা কিন্তু বসে থাকে না বাড়িতে। এই গ্রামের একটা আলাদা ঐতিহ্য, আলাদা সৌন্দর্য, গ্রামের একটা মনোরম পরিবেশ। আর তার পাশাপাশি যখন ফসল আর ফসল, পাশাপাশি দেখবেন সবজি থেকে শুরু করে বিভিন্ন শাকসবজি, গ্রামীণ মানুষের, গ্রামীণ যে সমস্ত কৃষকরা রয়েছেন তারা কিন্তু বাড়িতে কেউ বসে থাকে না, তারা নিজেদের মতন করে সব সময়ের জন্য একটা কর্মব্যস্ততা, কারণ চাষ তাদের করতে হবে, এটাই কৃষকদের ভূমিকা। কারণ তারা যখনই বাড়িতে থাকেন একটা না একটা কিছুর উপরে নির্ভর করে থাকেন। আর বর্তমান পরিস্থিতি আপনারা সবাই জানেন, যেহেতু শ্রমিকের সংখ্যা ধীরে ধীরে যেমন বাড়ছে, কর্মসংস্থান যেমন কমে যাচ্ছে, তার পাশাপাশি ভিন রাজ্যে কিন্তু অনেক শ্রমিকরাই চলে যাচ্ছে। তো যাদের চাষ উপযুক্ত জায়গা রয়েছে, উপযোগী জায়গা রয়েছে, সেই জায়গাতে তারা চাষবাস করছেন। তার পাশাপাশি এই মিশ্র চাষ হচ্ছে, দেখেছেন এই বেগুন চাষ, এই বেগুনটা লাগানো হচ্ছে। তো বেগুনটা কালীপদবাবু বললেন যে বেগুন চাষ করার পরে পোকা লাগে, সার অতিরিক্ত খরচা হয়, তারপরেও চাষিরা যতটা চেষ্টা করে, যেহেতু এই বেগুন চাষে তারা লাভবানও হয়, যে একবারে যে বেগুন লাগানোর পরে লাভ হয় না এমনটা না, লাভ হয়। তবে এটা আমি বেগুন বাড়িটা দেখালাম। এইবারে যেহেতু মিশ্র চাষের কথা বলেছি, তো এখানে পাশে কিন্তু ছোট একটা পুকুর রয়েছে, সেখানে কিন্তু আবার মাছ চাষ করা হয়। তো এই সব আমি কালীপদবাবুর সঙ্গে যাব, তো ধীরে ধীরে চলুন, আপনার ওই যেহেতু মিশ্র চাষ, তো আপনি চলুন আমি দেখাই, কারণ দর্শকরা দেখছে, তাদের দেখাতে হবে যে একটা বাড়ি থাকলে কতটা উপকার হয়, যে বাড়িতে সব রকম শাকসবজি চাষবাস করতে গেলে কিন্তু একটা পরিশ্রম করতে হয়।
পরিশ্রম করতে হয়, এই যে দেখছেন। আর বাড়িতে যারা থাকেন তারা কিন্তু সত্যি পরিশ্রমী, তারা কখনো বসে থাকেন না। এই মাটি ঠিক করে ফেলেছেন, এবার মাটি ঠিক করে ফেলেছেন। আমি একটু পানের বরজটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই বরজটা, এই চলুন আমি দেখাই একটার পর একটা, ওনারা দর্শকরা দেখছে, তো এখান থেকে একটু দেখিয়ে দেওয়া, আর কিছু না, একটু যদি খুলে দেন একটু,
ওই খুলে দিত, আমি সেবারে রোববারে কাজ।
তো একটু দেখিয়ে দিই। এই এখান থেকে দেখাবো, এখান থেকেই দেখাবো। এই পানের আস্তে করে দেখাই। হ্যাঁ, এই হচ্ছে পানের গাছ, দেখেছেন? এখানেও কিন্তু যেহেতু একটা বাড়ি, সেই বাড়িতে একদিকে রয়েছে পান, একদিকে বেগুন চাষ, একদিকে টমেটো, বরবটি, এটাকে বলা হয় মিশ্র চাষ, পুকুরের মাছ। গ্রামে এইরকম একটা সুন্দর পরিবেশ পরিস্থিতি কিন্তু কৃষকরা তৈরি করে ফেলেন, কারণ বেকার ওনারা বসে থাকেন না বাড়িতে। কর্মই যে মানুষের আসলেই সঠিক জায়গা, সেটা কিন্তু এই কৃষকদের দেখলেই আপনি বুঝতে পারবেন। অর্থাৎ এই পান চাষ এখানেই আমি দেখাচ্ছি, হয়তো অনেক জায়গায় পান, সুন্দরবনের বিভিন্ন প্রান্তে পান চাষ হয়, তবে এখানে দু রকমের পান চাষ হয়েছে। একদিকে বাংলা, এটা বাংলা, ভেতরে আবার মিষ্টি পানের চাষ হয়েছে, সেটা দেখাবো ঘুরে এসে। তবে একটু ওই যে মিশ্র চাষের কথা বলেছি, তো আবার একটু যেতে যেতে আবার একটু দেখাই আপনাদেরকে। তো এই জায়গাটা এসে দেখবো বরবটি, এই দেখেছেন এগুলো বরবটি, এই যে বরবটি চাষ হয়েছে, অর্থাৎ বরবটি চাষ কিন্তু এখানে হয়েছে, এগুলো বরবটি, তবে বরবটি চাষ হয়েছে। এই যে আপনারা বাড়িতে যখন বসে থাকেন, আপনার মনে হয় এই কালীপদ বাবুকে দেখে আপনাকে মনে করতে হবে যে সব রকম চাষ যে করা যেতে পারে, সেটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন। উনি কিন্তু পেঁপে চাষ করেছেন, এই যে পেঁপে দেখেছেন, পেঁপে গাছে পেঁপে ধরেছে। এদিকে বেগুন, এদিকে এক ধরনের বোতল কুমড়ো বলছে, এই কুমড়োটার এক প্রজাতির। তো কুমড়োটার আমি একটা ছবি দেখাই, এই যে দেখে দেখাই, এটাকে বলা হয় লম্বা লম্বা কুমড়ো। এই যে এটা আপনাদের কি বলে আমি জানি না, তবে বোতল লাউ বলছে। তো বোতল লাউ বলতে এক রকমের গাছ, তবে এর কিন্তু গাছটাও রান্না করে খায়, এটাও রান্না করে খাওয়া হয়। এই হচ্ছে বেগুন, অনেকটাই হয়েছে। তো বরবটি এই দেখেছেন, এইভাবে বরবটি চাষ। মানে আপনাদের যদি আমি সব মিলিয়ে বলি যে একটা বাড়িতে সব রকম যে চাষ করা যায়, কৃষকরা তারা কিন্তু এই চাষি কালীপদবাবুকে দেখেই কিন্তু আপনাদের ভাবতে হবে যে একটা যেখানে আপনার 10 কাঠা কি 1 বিঘে জায়গা যদি রয়েছে, তো আপনি সব রকম চাষ করে আপনার যেমন সাংসারিক সংসারের অভাবটা পূরণ হবে, তার পাশাপাশি আপনি উদ্বৃত্ত ফসলও বিক্রি করতে পারবেন। দেখেছেন এখানে ওই যে বেগুন, এখানে সেই বোতল লাউ যেটা বলছে, এই যে ঝুলে রয়েছে, কত বড় দেখেছেন? এই দেখুন লাউটা আমি দেখাই, এই বড় বড় এই যে লাউটা দেখেছেন, এই দেখেছেন হচ্ছে লাউ। তো এগুলো কিন্তু এইভাবে একটু পুকুরে মাছ, আর এদিকে লাউ ঝুলে রয়েছে, এদিকে বেগুন, ওদিকে চাষ হচ্ছে, বেগুন চারা লাগানো হচ্ছে, মানে বসে কোথা নাই। এখানে পানের বরজ। আর এই পাশাপাশি একটু দেখাই, মাঠে কিন্তু সেই ধান কিন্তু পেকে গেছে। সেই ধানের ছবিটা যদি আপনাদের না দেখাই তাহলে কেমন হবে? তো ধানের ছবিটা একটু আপনাদের দেখাই, যেহেতু আমি সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ধান। আপনি যদি তাকান শুধু বিঘের পর বিঘে এখানে শুধু ধান আর ধান। দেখুন বিঘের পর বিঘে শুধু মাঠের ধান সবুজ হয়ে রয়েছে। আপনারা কোথা থেকে দেখছেন নিশ্চয়ই আমাদের জানাবেন। আমরা চেষ্টা করি আপনাদের কাছে এইরকম কিছু ভিডিও তুলে ধরার জন্য। তো Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে আর ইউটিউব চ্যানেলে আমরা বরাবরই বিভিন্ন খবরাখবর তুলে ধরি। তো আজকের কিন্তু বেরিয়েছিলাম যে গ্রামের চাষিরা তারা যে আর বসে নেই, তারা কিন্তু একটার পর একটা সবজি চাষ কিন্তু যেমন শুরু করেছে, তার পাশাপাশি এই মাঠের ধান কিন্তু পেকেছে। তাও মাঠের ধান পাকা যেহেতু শুরু হয়ে গেছে, তো এই যে দেখছেন বিঘের পর বিঘে শুধু মাঠ হলুদ আর সবুজ, অর্থাৎ বেশ কিছু ধান সবুজ রয়েছে, তবে হলে কি হবে পাকার সময় এখন পেকে গেছে। এই যে মাঠের ধানটা দেখাচ্ছি, তো এগুলো কিন্তু মাঠে তেমন একটা জল জমে নেই, কিন্তু পেকে গেছে প্রায়। তো মাঠে যেদিকে তাকাবেন শুধু দেখতে পাবেন যে সবুজ আর সবুজ আর হলুদ আর হলুদ, অর্থাৎ আমন ধান পেকেছে, পাশাপাশি মিশ্র চাষ, একদিকে পানের বরজ, এই যে দেখতে পাচ্ছেন বরবটি যেটা চাষ করেছে সবজি। তো এইরকম ভাবে কালীপদবাবু কিন্তু পুরো বাড়িটাকে সেইভাবে সাজিয়েছেন। একদিকে মাঠের ধান, অন্যদিকে মাঠের পান, মাঠেও দেখতে পাচ্ছেন পানের বরজ। তো বরজ থেকে শুরু করে বরবটি থেকে শুরু করে শাকসবজি থেকে শুরু করে, তো এইভাবে চাষ করলে যে সাংসারিক অভাবটা সেটা কিন্তু প্রায় মিটে যেতে পারে। কারণ যারা কৃষক তারা যেভাবে উদ্বুদ্ধ করে মানুষকে, তারা যেভাবে দেখায় যে হ্যাঁ চাষ করলে আপনি হয়তো ঠকবেন কিন্তু ঠকবেন না, কারণ চাষ আপনাকে অনেকটাই যেমন শুধু শরীরের যে অনেক সময় দেখা যাচ্ছে বাড়িতে বসে থাকলে কুড়ে হয়ে যাবে, কিন্তু সেই কুড়ে ভাবটাও কেটে যাবে। এই যে বেগুন চাষ হয়েছে, এখানে বেশ কিছু বেগুন চাষ দেখালাম। এখানে দেখলাম যে ওই যে লম্বা লম্বা লাউ চাষ হয়েছে, এখানে পানের বরজ, অর্থাৎ একটা পরিবারের যে মিশ্র চাষ করলে কতটা উপকার হয়, সেটা কিন্তু এই ছবিটা দেখানোর পরে আপনারা বুঝতেই পারছেন যে কৃষকরা যে কঠিন পরিশ্রম করে, কিন্তু তাদের এই ফসল যখন ফলে তখন কিন্তু মনটা তাদের ভরে যায়। তো দেখেই বুঝতে পারছেন যে আমি এটা দেখাচ্ছি, সরাসরি যেতে দেখাচ্ছি। আর মাঠের ধান তো আমি বিঘের পর বিঘে ধান, সেটাও যেমন দেখালাম, পেঁপে দেখালাম, পুকুরের মাছ দেখালাম। তো এই জায়গায় এসে আমি বুঝতে পারলাম, কারণ আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় পৌঁছে যাই, সেখানে গিয়ে দেখাই যে একজন কৃষক যেভাবে কঠিন পরিশ্রম করে, শুধু এই বাড়িতে এসেই বুঝতে পারলাম যে এখানে বরবটি থেকে শুরু করে এখানে এই যে দেখুন একটা গৃহে কিন্তু সব রকম পালন করা যায়। একদিকে দেখুন উন্নত মানের ছাগল, এই যে ছাগল দেখেছেন, এই যে বাচ্চা হয়েছে, বাচ্চা ছাগলগুলো। তো একটা বাড়িতে আপনি যখন যাবেন, যে এই যে সব রকম চাষ, মিশ্র চাষ দেখালাম, এটা কিন্তু মিশ্র চাষ বলছি। ওদিকে যেমন শাক সবজি থেকে শুরু করে সব চাষ, তার পাশাপাশি এই ছাগলটা কিন্তু একটা চাষ, এটাও দেখতে পাচ্ছেন। এই ছাগলও এখানে কয়েকটা বেশ চাষ করা হয়েছে, গরুও বাড়িতে গরু রয়েছে। যে একটা গৃহস্থের বাড়িতে যা দরকার যা, সেটা কিন্তু আমি আপনাদের যদি না দেখাতাম আপনারা বুঝতেই পারতেন না। কিন্তু আমি এটা দেখালাম কেন, যে এই জায়গাতে এসে যে কৃষকরা তারা যে মাঠে এবং শুধু খাটে এমনটাই নয়, তারা যে পরিশ্রমটা করে সবই কিন্তু অর্থকরী ফসল। তবে আপনাদের এই ভিডিওটা কেন তুলে ধরলাম, দেখালাম, যে Gramin Krishi Shilpo Samachar মাঝে মাঝে বিভিন্ন জায়গায় পৌঁছে যায়, আর পৌঁছেই আপনাদের দেখায় বিভিন্ন রকমের ছবি। তবে আজকে সেই ভিডিওটা আমরা তুললাম, তুলে দেখালাম। দেখেছেন এই যে এখানে বাতাবি, মানে একটা বাড়িতে যদি আপনি আসেন সেখানে যে ফসল হয়, শুধু যে বললাম যে মিশ্র চাষ, মানে আপনি শুধু একটা চাষ করবেন তেমনটাই নয়, আপনি বাড়িতে যদি 5 রকম চাষ করেন তাতে অনেকটাই কিন্তু লাভবান হবেন। কারণ আগামী দিনে এইরকম একটা পরিস্থিতি আমি আপনাদের দেখালাম যে মাঝে মাঝে প্রাকৃতিক বিপর্যয়, দুর্যোগ যতই কিছু হোক না কেন সেগুলোকে উপেক্ষা করে কিন্তু চাষিরা তারা কিন্তু সেই চাষ করে আসছে। তো আপনার সঙ্গে একটু কথা বলা, বাড়িতে তো কঠিন পরিশ্রম করতে হয়, দেখে এলাম ছাগল রয়েছে, গরু রয়েছে, তার পাশাপাশি সব রকমের মিশ্র চাষ, ধান পান সব নিয়েই চাষ। তো বাড়িতে এই যে এত পরিশ্রম করতে হয়, তাতে কি মনে হয় না যে কঠিন পরিশ্রম হচ্ছে?
না, আমাদের কিছু মনে হয় না। আমাদের সবসময় করে করে অভ্যাস হয়ে গেছে, অভ্যাসে পরিণত হয়ে গেছে। ঘরে রান্না বান্না সমস্ত কিছু করতে হয়, তার সঙ্গে সঙ্গে হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধে নেই। কিন্তু এটা সবই তো দেখলাম অর্থকরী ফসল।
হ্যাঁ, অর্থকরী ফসল, এবার কষ্ট করতে হয়, খাটতে হয়, পরিশ্রম করতে হয়।
এই তো দেখতে পাচ্ছি যে আপনাদের কাউকে না নিয়েও তো নিজেরা কাজ করে নিচ্ছে।
হ্যাঁ, আমাদের সব ঘরে ঘরে করা হয়।
এই আর কি।
কি নাম আপনার?
সুরভি জানা।
তো এখানে আমি কথা বললাম, তো এই যে পরিবারের যিনি গৃহিণী তিনি বললেন, তার এই যে কর্তা দেখেছেন একদম এক মনে কাজ করে যাচ্ছে, দেখেন এই দেখেন কাজ কিন্তু করছেন, আমি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। যাই হোক, ওনার সঙ্গে কথা, পরিবারের সবার সঙ্গে কথা হলো। তবে এবার একটু এই দিকে যাব যে পুকুরের মাছ, মানে আমি এই টোটালটা ঘুরিয়ে ঘুরিয়ে কেন দেখাচ্ছি আপনাদের বলি, যে পুকুরে একদিকে মাছ চাষ করা যেতে পারে, একদিকে এটা হচ্ছে পুকুর। আর একটু একটু উচ্ছে চাষ দেখাবো আপনাদেরকে, দেখুন চলুন। তো আমি এইদিকে একটা বরজ দেখালাম, তো এইদিকে একটু বেগুন চাষ হলো সেটা দেখালাম, উচ্ছে চাষ হলো। অর্থাৎ যে মিশ্র চাষ করলে কতটা উপকার হতে পারে সেটা কিন্তু এই ছবিটা দেখে আপনি বুঝতে পারছেন। আর মাঠের ধান তো আমন ধান তো পেকে গেছে, সেটা যেমন দেখালাম। সত্যি ভালো লাগে যখন আপনারা এই গ্রাম বাংলায় আসবেন বেড়াতে, গ্রামের যে আলাদা ঐতিহ্য সেটা কিন্তু দেখে বুঝতে পারছেন। এটা কুমড়ো গাছ, তো এগুলো দেখে বুঝতে পারছেন উচ্ছে চাষ শুরু হয়ে গেছে। আর মাঠে তো বিঘের পর বিঘে ধান, দেখেছেন? এই যে দৃশ্য, মনোরম দৃশ্য, আপনারা ভিডিওটা দেখছেন, কে কোথা থেকে দেখছেন, কেমন লাগছে। দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের বেশ কিছু অংশে এখনো পর্যন্ত কৃষকরা যেভাবে ফসল উৎপাদন করে সত্যি ভালো লাগে। তারা বসে থাকে না, তারা যতটুকু সময় পায় তারা চাষ করছে। উচ্ছে কিন্তু অনেকটাই বেড়েছে। আর পেঁপে চারা দেখেছেন, লাইন দিয়ে পেঁপে চারা, লাইন দিয়ে পেঁপে গাছ দেখেছেন, এইভাবে লাইন দিয়ে পেঁপে গাছ, উচ্ছে গাছে ফুল এসে গেছে। অর্থাৎ ধান একদিকে যেমন কাটা হবে, তারপরে আবার বোরো ধানের চাষের তলা ফেলা হবে, কিন্তু এদিকে উচ্ছে কিন্তু চাষ শুরু হয়ে গেছে, দেখেছেন? এই উচ্ছে চাষ কিন্তু এই ভেড়ির উপরে চাষ শুরু হয়েছে। আর এদিকে হচ্ছে মাছ চাষ, এদিকে হবে মাছ, আর এদিকে হচ্ছে পেঁপে, এই যে এই পেঁপে গাছ। আর মাঠের পর মাঠ শুধু ধান আর ধান, দেখেছেন? ফসল যেভাবে ফলেছে, যদি কৃষকরা বাড়িতে নিয়ে যেতে পারে, এবছর প্রচুর ফসল, মানে এই মাঠের যে ধান হয়েছে, যদি বাড়িতে এই ফসল তোলা যায় তাহলে আগামী দিনে কৃষকদের সত্যি অনেকটাই লাভবান হবে। তাদের যে কঠিন পরিশ্রম, কায়েম পরিশ্রম, সেটাও কিন্তু তারা সফলতা পাবে। তো এই মাঠ পুকুর দেখালাম, মিশ্র চাষে কি লাভ হয়, অর্থাৎ বুঝতে পেরেছেন, বাড়িতে আপনি পাঁচটা পাঁচ রকমের চাষবাস করতেই পারেন, তাতে কিন্তু অনেকটাই উপকার পাবেন। আমি এই ছবিটা কেন আপনাদের দেখালাম দেখে বুঝতেই পারছেন যে এখানে যেমন পুকুরে মাছ, তার পাড়েই রয়েছে সবজি, এই যে বেগুনের চাষ, পানের বরজ। আপনি এক বিঘে জায়গা হলে, আপনার এক বিঘে যদি নাও থাকে, আপনার যদি 10 কাঠাও জায়গা থাকে, তাহলেও কিন্তু আপনি বাড়িতে বসে অনেক কিছু করতে পারবেন। যদি আপনার সদিচ্ছা থাকে কাজ করার, তাহলে কিন্তু অনেকটাই কাজ করতে পারবেন। এই বেগুন তো লাগানো দেখিয়ে দিলাম, বেগুন কিন্তু সেইভাবে লাগানো হয়ে গেছে, মাটি সেইভাবে তৈরি করা হয়েছে। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা বলুন।
একটু যদি কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আগামী দিনে যে সমস্ত কৃষকরা রয়েছে তাদের মনেও প্রশ্ন জাগবে যে মিশ্র চাষ করলে অনেকটাই তারা উপকৃত হবেন। কারণ এই যে মিশ্র চাষটা আজকে আপনাদের দেখালাম, যে একদিকে যেমন সবজি, একদিকে যেমন বেগুন, একদিকে যেমন কুমড়ো, একদিকে যেমন পানের বরজ, একদিকে যেমন পেঁপে চারা, একদিকে যেমন আপনার উচ্ছে, সব মিলিয়ে মোটাত মিশ্র চাষে আজকের কৃষকরা তারা কিন্তু এখনো পর্যন্ত পিছিয়ে নেই। যদি আপনার সদিচ্ছা থাকে আপনারাও এইভাবে চাষ করতে পারেন। তবে আমি ছবিটা সেই জন্যই গ্রামে আসা আর Gramin Krishi Shilpo Samachar আপনাদের কাছে সেই ছবিই তুলে ধরলাম। এখন কিন্তু সেই বেগুন চারা লাগানো চলছে, তো এটাই আপনাদের কাছে দেখানো। তো আগামী দিনে নিশ্চয়ই এরকম ভিডিও আপনাদেরকে দেখাবো। সবাই অবশ্যই মনে রাখবেন, দেখবেন যে কৃষকরা যে পরিশ্রমটা করে সেই পরিশ্রমের তারা কিন্তু যেটুকু ফল পায় তাতেই তারা সন্তুষ্ট হয়। তো সেই হিসাবে আমি আপনাদের সঙ্গে এতক্ষণ থাকলাম, এতক্ষণ কথা হলো। আর সর্বশেষ এবারে আমার ভাইয়ের সঙ্গে একটু কথা বলা, কেন অনেক সময় ধরে একদম কষ্ট করে, সত্যি পরিশ্রমী কি না সেটা আজকের কথা হবে। যে এই যে এত পরিশ্রম করো, তারপরে মনে হয় না যে কষ্টটা হচ্ছে?
কষ্ট তো হচ্ছে, তবু হাতে দুটো পয়সা এলে কষ্টটা আর মালুম হয় না।
ভালো লাগে, মানে এই যে মিশ্র চাষ করা হয়েছে, ধরুন একদিকে মাছ দেখলাম, একদিকে উচ্ছে দেখলাম, একদিকে পেঁপে দেখলাম, তার পাশাপাশি কুমড়ো, তার পাশাপাশি দেখতে পাচ্ছি বেগুন তো চারা লাগানো হচ্ছে, পান, সব মিলিয়ে যে এই মিশ্র চাষটা করাতে তো অনেকটাই লাভ।
ভালো লাগে।
মানে মিশ্র চাষে বাড়িতে যেমন খাওয়া হবে তো হবে, তার সঙ্গে ছাগল গরু সব মিলিয়েই রয়েছে।
এতে ভালো হয়। এতে এরকম চাষ করলে সুবিধা বলতে একদিকে হলে তোমার লস হয়ে যাবে, কিন্তু সব রকম থাকলে তোমাকে লাভবানটা হতে হবে।
যারা ভিডিওটা দেখছে, অনেক দর্শক দেখছে, আমি তাদেরকে আপনি কি বলবেন, তারা যদি আগামী দিনে এইভাবে যদি করে তারা মনে হয় কি লাভ পেতে পারে?
অবশ্যই পেতে পারে।
দর্শকরা দেখছে, দর্শকদের বলুন।
আপনারা এরকম পদ্ধতিতে চাষ করুন, অবশ্যই লাভবান। এবার এইরকম না করে বিভিন্ন রকম পেঁপে, উচ্ছে, ঝিঙে, পটল বা এই তোমার মাছ চাষ, ছাগল, পান চাষ, এগুলো করলে সুবিধা হবে। ধান চাষ, বিভিন্ন রকমের চাষবাস করলে সুবিধা হবে।
মানে সব চাষ করলে তাতে কোনো অসুবিধা হয়, তো সেক্ষেত্রে তারা লাভবান হতে পারে।
অসুবিধা হবে না, লাভবান অবশ্যই হবে।
আপনার নাম?
আমার নাম কার্তিক জানা।
আমি কার্তিকবাবুর সঙ্গে কথা বললাম, উনি যে কথা দর্শক শুনতে পেলেন, আপনারাও বুঝতে পারলেন, আপনারা অনেকে দেখছেন। আপনাদের কাছে একটাই প্রশ্ন যে আগামী দিনে ঠিক যদি এইভাবে চাষবাস করে থাকেন তাহলে নিশ্চয়ই আগামীতে আপনারা লাভবান হবেন। আপনারা জানেন যে এই প্রত্যন্ত সুন্দরবনে একাধিক দুর্যোগ হয়েছে, বন্যা হয়েছে, ঝড় ঝাপটা সব কিছুকে উপেক্ষা করে কৃষকরা কিন্তু আজও সেই চাষের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করে থাকে। তাদের চাষবাস যে সময় যেটা করা উচিত তারা কিন্তু এখনও সেইভাবে করছে। আর আজকের সেই ভিডিওটা কেমন লাগলো, কারণ এতক্ষণ আমরা দেখালাম যেখানে ভুবননগর অর্থাৎ দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের ভুবননগর বেলবাড়ি এলাকার যে কৃষক কালীপদ জানার সঙ্গে কথা হয়েছিল এবং তাদের পরিবারের সঙ্গে কথা হয়েছিল, সেটা কিন্তু আপনাদের এতক্ষণ ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিওটা দেখালাম। তাদের যে মিশ্র চাষ করে তারা যে উপকৃত হন সেটাও তিনারা বললেন। সবাই ভালো থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।
চা করে দাও। কচি কচি ঘরে দেখো কচি।